পূর্ব বর্ধমান জেলার মেমারির পাহাড়হাটি বাবুরাম গার্লস হাই স্কুলের কন্যাশ্রী ক্লাবের পক্ষ থেকে একটি শিক্ষামূলক ভ্রমণের কর্মসূচি নেওয়া হয়। এই স্কুলের ছাত্রীরা মেমারী দু'নম্বর ব্লক অফিসে আসেন শিক্ষামূলক ভ্রমণের জন্য। তারা ব্লক অফিসের বিভিন্ন দপ্তর ঘুরে দেখেন এবং সেখানে কিভাবে কেমন করে কার্যক্রম চলছে সেই সমস্ত বিষয়গুলি সম্পর্কে তারা জানেন। তাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন মেমারী দু'নম্বর ব্লকের BDO Bishakha Bhattacharya, joint BDO Sabyasachi Das সহ অন্যান্য পদাধিকারীরা। ব্লক অফিসের কার্যক্রম সম্পর্কে ছাত্রীদের তারাই অবহিত করেন। শিক্ষামূলক ভ্রমণের জন্য এই যে তাদের প্রয়াস, এই প্রয়াসকে সকলেই সাধুবাদ জানিয়েছেন।
অ্যাডমিনিস্ট্রেশন দু ধরনের, একটা হচ্ছে যেমন আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আছে, যে অ্যাডমিনিস্ট্রেশনটা মানে চোখে দেখা যায়। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কি না খাঁকি, একটা কালার আছে, তাহলে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বোঝা যাচ্ছে। আমাদের স্বাস্থ্যের যে দপ্তরের যে অ্যাডমিনিস্ট্রেশন, ডাক্তারবাবুরা আছেন, স্টেথোস্কোপ নিয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু আইডেন্টিফাইড। কিন্তু জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এমন একটা অ্যাডমিনিস্ট্রেশন যেটা দেখা যায় না, কিন্তু অন্য কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কাজের সহায়তা হিসাবে কাজ করে। সেই জন্য আমাদের যখন ল অ্যান্ড অর্ডার ইস্যু হয়, আমরা এখানে মিটিং করি, পুলিশ থাকে, আমরা থাকলাম। কোনো আমাদের মেডিকেল গ্রাউন্ডে মানে স্বাস্থ্যের ব্যাপারে কোনো মিটিং হলো, সেটাও আমরা কিন্তু আমাদের যে সিএমওইচ আছেন, বিএমওইচ আছেন, এসিএমওইচ আছেন বিভিন্ন দপ্তরে, তাদের সাথে আমরা মিটিং করি। বা আমাদের দেখা যাচ্ছে যে শিক্ষাক্ষেত্রে মানে বিভিন্ন স্কুল কলেজের ক্ষেত্রে যখন আমাদের কোনো ইস্যু ওঠে, সেখানেও কিন্তু আমাদের কোনো একটা সার্ভে হবে হয়তো আমাদের বিভিন্ন স্টুডেন্টদের নিয়ে, সেটাও কিন্তু আমরা আমাদের যে সেট আপ আছে সেইটা নিয়ে এগিয়ে যাই। এবং এসআই অফ স্কুল যারা আছেন বা এআই আছেন তাদের সাথে বসে জয়েন্টলি মিটিং করে এই কাজগুলো করা হয়।